এই জায়গাটা যতটা কষ্টকর তার থেকে বেশি কষ্ট হচ্ছে এই যখন আমি কার্ডটা হাতে নিচ্ছিলাম তখন মনে হচ্ছে পৃথিবীর থেকে সব মানে দেখি দুই বান্ধবী থেকেছিলাম বান্ধবীর বর ছিল মানে আমার দাদা হয় বর ছিল আর আমরা কলেজে যাবো বলে মানে পাঁচটা বছর অপেক্ষা করার পরে আমরা আজকে যাচ্ছি কলেজে আর কলেজের ভিতরে দেখো আমাদের এই হচ্ছে গেট কলেজের ভিতরে ঢুকলাম মানে আজকে ফার্স্ট টাইম লাইফে কলেজের মধ্যে ভিডিও করছি আর কখনো এইখানে বসে দিকে লোকিং ছিল কারণটা আমার বান্ধবীর বর মানে কি বলবো একদম ফ্রি মাইন্ডের লোক উনি মানে হাসছিল আমার কথা শুনে

এর জন্য মানে কলেজটা অনেক সুন্দর জায়গা আর কলেজটা প্লেসটা দেখো একবার অনেক সুন্দর একটা জায়গা আর আমাদের কলেজটা কিন্তু একদম সবসময়ের জন্য পরিষ্কার নিরিবিলি মানে কি বলবো মানে অনেক সুন্দর একটা জায়গা দুজনে মিলে ঢুকে পড়লাম একবার ভিতরে মানে অফিসের দিকে আর অফিসে আসলে কি একটা কাজ চলছে পাঁচ বছর লাইফে মানে পাঁচ বছর ওয়েট করার পরে একটা সার্টিফিকেট তুলবো আজকে সেই সার্টিফিকেটটা তুলতে যাচ্ছি কিন্তু সার্টিফিকেটটা তুলতে যাওয়ার আগে এতটা মন খারাপ ছিল না কিন্তু যখন সার্টিফিকেটটা পেয়েছি তখন কিরকম হয়ে গেছে মনে না হ্যাঁ এবার দুই বান্ধবী মিলে নির্দেবী খাতায় সই করে দিচ্ছিলো আর নির্দেবী খাতা সই মানে হচ্ছে মানে আমাদের কলেজের উপরে কোনো দাবি নেই মানে সেই নির্দেবী খাতায় বলা যায় এরপরে সইটা করে এখানে স্টাম মেরে দিচ্ছিলো যে আমরা এখনও কলেজে কোনো কিছু দাবি করতে পারবো না মানে পুরো যেটুকু যা আমাদের যাওয়ার সব আমাদের মানে পূর্ণ হয়ে গেছে এটা পেতে আমাদের পাঁচটা বছর অপেক্ষা করতে হয়েছিল কিন্তু পাঁচটা বছর অপেক্ষা করা যেমন তেমন কিন্তু সার্টিফিকেটটা হাতে নেওয়ার পরে মনটা সত্যি খারাপ হয়ে গেছিলো এদিকে বান্ধবীরও মানে বলতে কষ্ট হচ্ছিলো সার্টিফিকেট হাতে নিয়ে মানে বোঝাই যাচ্ছে আর মুখটা দেখে আমি জিজ্ঞেস করছিলাম সত্যি কথা বলতে হ্যাপির থেকে আমাদের বেশি মনে কষ্ট হচ্ছিল কারণ মন থেকে কষ্ট হচ্ছিল কারণ আমাদের মাত্র কয়েকটা মিনিট পরে আমাদের কলেজটা ছেড়ে দিতে হবে কলেজটা ছেড়ে দিতে হবে মানে পাঁচটা বছর ওয়েট করার পরে সার্টিফিকেটটা পেয়েছি তাতে যতটা কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট হবে এখন মানে কলেজটা আর কয়েকটা মিনিট পরে আমাদের ছেড়ে দিতে হবে এটা ভেবে মানে মনটা খারাপ হয়ে গেছিলো বান্ধবীর পরে এবার হচ্ছে আমার নির্দিবি খাতা সই করার পালা এবার নিদেবের খাতা আমি সই করে দিলাম কলেজের উপর আমার কোনো দাবি নেই মানে কলেজের উপর দাবি নেই বলতে আমার এখন সার্টিফিকেট দিয়ে দিলাম আমি কলেজ থেকে পুরো মুক্ত মানে কলেজ থেকে আর কোনো আমার অধিকার নেই এখানে একটা বোন সুন্দর তাকাছিল লুকিংটা ছিল জাস্ট ওয়াউট এরপর ওয়েট করছিলাম যে আমারটা কখন দেবে সার্টিফিকেটটা হাতে এরপর এখন টুক করে আমার সার্টিফিকেটটা হাতে দিয়ে দিচ্ছিলো আর সার্টিফিকেটটা হাতে দেওয়া যেমন তেমন কিন্তু হাতে নেওয়ার আগে মানে এতটাও কষ্ট হচ্ছিল ছিল যতটা সার্টিফিকেটটা হাতে নেওয়ার পরে বুঝতে পারছি যে আমাদের কলেজটা ছেড়ে দিতে হবে আর কিছুক্ষণ বাদেই আমরা কলেজের থেকে মুক্ত মানে কলেজ থেকে আমাদের ছেড়ে দিতে হবে কলেজ থেকে আমাদের বিদায় আর এই মুহূর্তে বান্ধবী জিজ্ঞেস করছিলো কতটা পি আমি বলছিলাম যে হ্যাপি যতটা তার থেকে বেশি কষ্ট হচ্ছে পরে বান্ধবী মিলে চলে গেলাম কলেজের মধ্যে আর কলেজের মধ্যে যাবো অনেকক্ষণ ধরে ভেবেছিলাম তারপরে ভাবলাম না কাজটা আগে মিটিয়ে নেই তারপর কলেজের মধ্যে একবার ঘুরে আসি ভিতরে ঢুকে এবার ভিতরে ঢুকে মানে দুই বান্ধবী মিলে যাচ্ছে কলেজটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল কারণ উপরে ক্লাস চলছিল এর জন্য পুরো ফাঁকা ফাঁকা এরপর দুই বান্ধবী মিলে এখানে মানে উপরে উঠছিলাম আর তাকাচ্ছিলাম চারিদিকে যে বান্ধবীকে বললাম চল একটুখানি দেখি এখান থেকে আমরা তো আলাদা হয়ে যেতাম ক্লাসে এসে মানে যে যার মতো সাবজেক্ট ক্লাস করতে চলে যেতাম তারপরে বান্ধবীর সঙ্গে একটু তুলে নিলাম এখান থেকে আমাদের যে কমন সাবজেক্টগুলো ছিল সেই কমন সাবজেক্টগুলো এখানে বসে ক্লাস হতো আর সেই সব বান্ধবীগুলো একসঙ্গে বসে আমরা ক্লাস করতাম এখানে বসে দেখুন সেই ক্লাসগুলোটা কিন্তু ঠিক এখনও সেরকমই আছে বেঞ্চগুলো আছে কিন্তু আমার সেই বান্ধবীগুলো নেই আর বান্ধবীগুলো আর কতদিনে বা থাকবে মানে তিন বছরের কোর্স ছিল সেটা এখন চার বছর হয়ে গেছে যাই হোক আমাদের তিন বছর ছিল কোর্সটা আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে গেছে আমরা এখান থেকে মানে আজকে বিদায় এখানে দাঁড়িয়ে আছে আমাদের আমাদের দাদা আমাদের দাদা ওখানে পায়চারি দিচ্ছে আমাদের ক্লাসটা মানে এদিকটা ছিল না আমাদের ক্লাসটা ছিল সামনের দিকে আর আমরা ওখানে মানে সবসময়ের জন্য কমন সাবজেক্ট যেগুলো ছিল সেগুলো এদিকটায় ছিল এর জন্য বান্ধবীকে বলছিলাম চল কমন সাবজেক্ট যেখানে হয় সেখানে বসে ক্লাসটা দেখি আসি অনেকদিন পর মনে হচ্ছে যেন আবার আসি আবার ক্লাস করি কদিন আগে একদম তুলে তুলে দাও ছুঁয়ে দেখে গেছে

আজকে আমি ভিডিও করছি ভিডিও দেখে খারাপ কিছু ভাবতে পারে বান্ধবী কলেজে গেছে তাও আবার ভিডিও ভিডিও করে দেখানোর যে বাস্তবতার সঙ্গে লড়াই করে তারপরে আসতে হচ্ছে এখানে আসার গল্পটা অত সহজ ছিল না বা অতটা সহজ দু চার মিনিট ভিডিওতে যেমন দেখা তেমনটা বাস্তবতার সঙ্গে যে ক্লাসরুম সব বন্ধু বান্ধবী একসঙ্গে বসে ক্লাস করতাম কিন্তু সেই ক্লাসরুমটা আজকে পুরো ফাঁকা আর এখানে এসে মানে কিরকম যেন নিজেকে কিরকম লাগছিল

অনেকে হয়তো ভাবতে পারে যে কলেজে গেছে তাও আবার ভিডিও করতে হবে বান্ধবী মিলে কলেজে গেছে কেন ভিডিও করতে হয় কিন্তু ভিডিও করার একটাই কারণ কারণ আজকে হচ্ছে আমাদের কলেজের লাস্ট দিন তাই একটা স্মৃতি রেখে যাচ্ছি আমরা আর একটুখানি ভিডিও করে নিয়ে যাচ্ছি বান্ধবী লিখছে ম্যাডাম হয়ে গেছে বান্ধবী আজকে কলেজে এসে একটু ম্যাডাম ম্যাডাম বান্ধবী বিশাল ড্র করেছে কিন্তু ড্রয়িংটা কিন্তু সুন্দর হয়েছে বান্ধবী সুন্দর ছিল কিন্তু এটা মানে যখন ম্যাডামরা বলতো লিখতে তাই না বলতো কি হাত কাঁপতো ভাই মানে অনেক কষ্ট করে আমি কলেজে এসে কলেজ নামটা লিখছিলাম কিন্তু বান্ধবের জন্য লিখতেই পারছিলাম না ওষুধ দুষ্টমি করছিল মানে হাত এদিকে ওদিকে দাগ চলে যাচ্ছিল লিখতেই পারছিলাম না তাও নামটা উপরে ঠিক হয়নি কিন্তু পরেরটা আমি কষ্ট করে লিখেছি তাও আমার মাথা শুধু মানে ঠেসে দিচ্ছে এদিকে ওদিকে মানে ঠেলে দিচ্ছে হাত নাড়িয়ে দিচ্ছে মুছে দিচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষিত কলেজের নাম উল্টো করে লেখা আছে দেখি কে কে এটাকে সোজা করে বলতে জাস্ট পারছি বান্ধবী তোর ব্যবহারটা করবো কলেজের সেই শুভাকাঙ্ক্ষা জায়গা সত্যি খুব কষ্ট হচ্ছে এখানে কিন্তু চিতি ক্যামেরা আছে ওটা কোনো ব্যাপার না বান্ধবী চলে গেছে বলেছিলাম আবার আসবো তো কদিন পরে এভাবে এভ এ করবো যাই হোক চলে যাচ্ছি একটা সত্যি কথা বলি যখন আমি মানে কলেজে পড়তাম না তখন আমি ভাবতাম মানে অনেক টাকার মানে প্রবলেম ছিল যেটা সবার থাকে আর মধ্যবিত্ত ফ্যামিলি হলে তো কোনো কথাই নেই সবার ফ্যামিলিতে এরকম কম বেশি টাকা নিয়ে মানে প্রবলেম থাকে আর এখানে এসে মানে ভাবতাম যে আমি আর যাবো না কলেজে কলেজে গেলে অনেক টাকা খরচ হবে কিন্তু না সেটা নিজের ইচ্ছে থাকলে অবশ্যই উপায় একটা না একটা হবে তারপরে আমি অনেক কষ্ট করে মানে এই পথটা অতিক্রম করেছি কলেজটাকে টাটা বাই দিয়ে চলে যাচ্ছিলাম আর তোমরা যারা আমাদের ভিডিও দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর যারা এরকম আমাদের মতো